ভালোবাসার আলো আঁধার।
অনেকদিন আগে অফিসে একবার।
অফিসে কেন?
সাজবো না, না হলে টাকা চুরি করার দায় কিভাবে নন্দিনীকে দিব? আপনি না স্যার কিচ্ছু বোঝেন না।
এই কাজ করতে আপনাকে কে বলেছিল জয়া?
যে
আপনাকে নন্দিনী সাজতে কে বলেছিল? কে বলেছিল নন্দিনী সেজে অফিসের টাকা চুরি করতে?
সরি।
কে কে সাজতে বলেছিল জয়া? কে সে?
বলেছিল, একজন বলেছিল, বিনিময়ে আমাকে অনেকগুলো এলএসডি আর অনেকগুলো টাকা দিয়েছিল।
কে কে সে?
বলেছিল রা।
জয়া, জয়া।
দেখ না,
হুম।
তোর ফেভারিট ব্র্যান্ড পছন্দ হয়েছে, রাইট?
Thank you.
আচ্ছা শোন না, আমেরিকায় চলে আয়।
হুম,
ওখানে আমি আছি, ফারহান আছে, শুধু তুই নাই। তুই চলে আসলে তো ফুল ফ্যামিলি কমপ্লিট।
কিন্তু মাহিন তো দেশে, ওকে ছাড়া কিভাবে বিদেশ যাই বলো? আর
আর আর মানে?
আর বিদেশে চলে গেলে তো ওর সাথে আর দেখা হতো না। হুম,
ও আচ্ছা, আমি আর ফারহান কি ডিসাইড করেছি জানিস?
কি
তোর বিয়ের পরে তোর বউকে নিয়ে একদম তখন তুই একা থাকবি আর মজাটা বুঝবি। বলে দিলাম।
পারবে না, পারবে না,
পারবো না মানে?
না পারবে না।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
দেখিস, বিয়ের পরে তোর বউকে নিয়ে ঠিকই আমি আর ফারহান চলে যাব, আর তুই এখানে একা একা বসে থাকিস, বুঝবি তখন। জি
কি
বুঝবি।
পারবে না তোমার বউ?
বাহ বাহ বাহ, আসতে না আসতে মাকে দখল করে নিয়েছিস। হ্যাঁ ভাইয়া, নে, আমার পক্ষ থেকে তোর জন্য।
Thank you. আমি দখল করে নিয়েছি না তো?
হুম,
তুই যে এতদিন মাকে দখল করে রেখেছিলি তার কি হবে? হ্যাঁ মা, কি হবে?
ঠিক আছে, আপাতত আমি দাবি ছেড়ে দিলাম। দুই দিন পর তো ভাবেই তোকে দখল করে নেবে।
মা দেখো দেখো কি কেলেঙ্কারি অবস্থা, ভাইয়ার মতো ছেলে লজ্জা পাচ্ছে।
তাই নাকি? ভালোই তো।
এই ফারহান, এই এখানে লজ্জা পাওয়ার কি আছে? আর লজ্জা পেলে কি আমি তোমাদের জানাতাম? হুম,
হ্যাঁ তুই তো আমাদের অনেক জানিয়েছিস, কিচ্ছু জানাসনি না। ভাবি কি করে, ভাবি নাম কি, কোথায় থাকে, কিচ্ছু আমরা জানি না।
হ্যাঁ দেখবে কাল। কাল? হুম কাল, আগামীকাল জলজ্যান্ত মানুষটাকে তোমরা দেখবে, মা তুমিও দেখবে। হুম হ্যাঁ, আর একটু অপেক্ষা করা লাগবে, কারণ জানো তো অপেক্ষার ফল কি হয় মা? হ্যাঁ কি হয়?
কি হয়
মিষ্টি হয়।
বুঝতে পেরেছি মা, অপেক্ষা তো করতেই হবে, আমাদের জন্য বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। কিন্তু ভাইয়া আমাদের একটু ধারণা দে, মানে ভাবি দেখতে কেমন, কি করে, মানে পরে দেখা গেল এমন সারপ্রাইজ হলাম সহ্যই করতে পারলাম না।
না আসলেই তো, একটা ছবি তো পাঠাতে পারতি, স্কাইপ তো দূরে কথা।
জানতে চাস ও কেমন? হুম হুম ও হচ্ছে মেঘলা আকাশে রোদের লুকোচুরি খেলা। ওর হাসি শান্ত বিলে ফুটে থাকা পদ্মের মতো স্নিগ্ধ, আর ওর মুখের কথা রিমঝিম বৃষ্টির মতো মিষ্টি। ও আমার অস্থির জীবনে একমাত্র ভরসার নোঙর।
বাবা, তুই তো ভাবির প্রেমে হাবুডুবু খেতে খেতে একেবারে কবি হয়ে গেছিস।
হুম
ভালোই তো, তোর ভাই এতদিন উঠতে উঠতে প্রেম করেছে,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর এখন কিছুদিন ডুবতে ডুবতে প্রেম করুক।
মা মা ফারহান,
ভাইয়া।
বাবুন,
সত্যি করে বল তো, বাসায় আজকে কেউ এসেছিল?
না মাম্মাম, কেউ আসেনি। সে কখন থেকে একই কথা বলছো, বললাম তো কেউ আসেনি।
আচ্ছা, তুই ঠিকঠাক মতো দরজা লাগিয়েছিলি তো?
হ্যাঁ মাম্মাম, লাগিয়েছিলাম।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে কেউ এসেছিল। তুই ঘুমিয়েছিলি না তো?
কই, আমি ঘুমাবো কেন? আরে এসেই তো তোমার সাথে ভিডিও কলে ভাত খেলাম, তারপর খেললাম, পড়লাম, আর দরজাটা তো আটকানোই ছিল, কে ঢুকবে?
কিন্তু ঘরে ঢুকতেই আমি একটা পারফিউমের গন্ধ পেলাম।
পারফিউম?
হুম।
ও হ্যাঁ, ওই যে আমি একটা পারফিউম দিয়েছিলাম স্টোর থেকে বের করে, নতুন পারফিউম।
আরে না, তুই তো সবসময় আমার পারফিউম ইউজ করিস, কিন্তু ওটা না, অন্যরকম একটা গন্ধ। আচ্ছা, তুই সত্যি বলছিস তো কেউ আসেনি?
উফ, তোমাকে নিয়ে যে কি করি, সে তখন থেকে বলছি কে এসেছে কে এসেছে, আমি তো বললাম তো কেউ আসেনি।
না রে অর্ক, আমি ঠিক বলছি, একদম একদম অন্যরকম একটা পারফিউমের গন্ধ।
তুমি ঘুমাতো, ঘুমাও, ঘুমালে সব ঠিক হয়ে যাবে, ঘুমাও। আসো।
কিন্তু ঘুম তো আসছে না।
ঘুম না আসুক মাম্মা, অনেক রাত হয়েছে, কালকে সকালে তোমাকে আমাকে দুজনকেই উঠতে হবে, আমার স্কুল, তোমার অফিস। ঘুমাও।
জয়া, জয়া, জয়া বলেন, জয়া, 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 কে আপনাকে চুরি করতে বলেছিল? বলেন প্লিজ জয়া, বলেন কে আপনাকে চুরি করতে বলেছিল? জয়া বলেন। জয়া চোখ খুলে, জয়া আমাকে বলেন কে আপনাকে চুরি করতে বলেছিল? জয়া, জয়া, জয়া বলেন। কিছু বলবে স্বপন চাচা?
ছি ছি, এই বাড়িতে এইটা দেখতেও বাকি ছিল আমার।
সমন চাচা, তুমি যেরকম ভাবছো সেরকম কিছু না। আমি আসলে ওর কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি যেটা ভাবছিলাম সেটা না। আমার মাইন বাবা, আমার আমার মাইন বাবা আসলে বদলায় গেছে। আমি ভাবছিলাম আমার মাইন বাবার মতো মানুষ হয় না। আমার আমার মাইন বাবা আর যাই করুক, তার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই। আমি তোমার সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি। ভাবছিলাম ভাবির পরে আমি তোমারে সবচেয়ে ভালো করে চিনি, তা আমার সেই ধারণা ভুল। আমি আমি তোমারে চিনি না, একদম চিনি না, চিনি না আমি তোমারে।
তুমি যা ভাবছো সেরকম কিছুই না। আমি আসলে ওর কাছ থেকে একটা কথা
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জানার চেষ্টা করছিলাম। তুমি আমাকে বিশ্বাস না করো, ওর কথা তো বিশ্বাস করবে। ওর মুখ থেকেই শোনো। জয়া,
না, আর কারোর থেকে কোনো কিছু জানার দরকার নাই। আমি নিজে চোখে যা দেখছি এটার মধ্যে আর কারোর কোনো জবানের দরকার নাই। আমার মাইন বাবা, আমার মাইন বাবা এত নিচে নামতে পারে, এত নিচে নামতে পারে, এত নিচে। ছি।
তোমার যে গাড়ির কত শখ বলেছিলে আমাকে, আমার কিন্তু সব মনে আছে। কত গল্প করতাম আমরা গাড়ি নিয়ে, মডেল, ইঞ্জিন। ফেরার সময় অডি থেকে শুরু করে সব গাড়ির রেপ্লিকা নিয়ে আসবো তোমার জন্য।
ইমন ভাই, তুমি ঠিকঠাক মতো ফিরে এসো, তাহলেই হবে।
হ্যাঁ, ফিরে তো আসবোই, সাথে তোমার সব পছন্দের জিনিসগুলো নিয়ে আসবো।
ইমন ভাইজান, আমার লাগে জার্মান থেকে একটা জামা আনবেন, সুন্দর দেখা জামা আনবেন। আমি আমাকে গ্রামে যাবো ঘুরতে এটা পইরা, আর সবাই রে কমু আমার লাগে ইমন ভাইজান জার্মান থেকে একটা জামা আনছে।
ঠিক আছে ঠিক আছে, আনবো, তোর জন্য নতুন জামা নিয়ে আসবো।
তুই এমন ভাবে চাইছিস মনে হচ্ছে ইমন আজকে যে কালই আবার ফিরে আসবে, তার জামা কাপড় নিয়ে ফিরে আসবে। ও যাচ্ছে পড়তে, পড়াশোনা শেষ করে ও সেখানে থাকবে না দেশে ফিরে আসবে সেটা তো পরে ঠিক করা হবে, তাই না ইমন? আর জার্মানির মতো এত বড় দেশ, সেখানে এত সুযোগ সুবিধা থাকতে কে দেশে ফিরতে চায় বলো তো ইমন?
এরকম কিছু হবে না, আমি আসবো, দেখবে সময় মতো ঠিকই চলে আসবো।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই, এটা তো আমরা সবাই চাই, তাই না? সবাই চাই।
ভাবি।
হুম, সাবধানে যেও ইমন, সময় মতো খেও, পৌঁছে জানিও।
জানাও ভাবি।
তোমাকে জার্মানিতে আমার যেসব বন্ধুদের কন্ট্যাক্ট দিয়েছি, গিয়ে কিন্তু ওদের সাথে যোগাযোগ করবে। আমি তোমার কথা ওদেরকে বলে রেখেছি, যে কোনো প্রয়োজনে ওদের হেল্প চাবে, আর একদম দ্বিধা করবে না। ওরা আমার বেশ ভালো বন্ধু। ধরে নেবে তোমার জার্মানির সময়ের বড় ভাই বোন ওরা।
কারা বড় ভাই বোন রে?
এমনি বাবা, মানে ওখানে যাতে কোনো সমস্যা না হয় সেসব বিষয়ে কথা বলছিলাম।
তোমরা এই সময় তৈরি হয়ে কোথায় যাচ্ছ?
যাচ্ছি যাচ্ছি, আমরা এয়ারপোর্টে যাচ্ছি তোকে সি অফ করতে।
অসম্ভব, না না তোমরা যাবে না।
মানে কি? ছেলে যাচ্ছে দেশের বাইরে, তাকে সি অফ করতে যাব না?
না না তোমরা এয়ারপোর্টে যাবে না, তোমরা গেলে দেখা যাবে আমি সেখানে কান্নাকাটি শুরু করে দিয়েছি।
না না, তোমরা যাবে না, তাহলে আমার আর যাওয়াই হবে না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা যাব না, তুই যা। এবার একটা কাজ কর, তুই আমার কাছে আয়। আয়। এত ভেঙে পড়লে চলবে? হুম, তুই না আমার সাহসী ছেলে। হুম।
নিজের জন্য যাচ্ছি, যা বাবা, মায়ের জন্য ফিরে আসিস।
তোর বিদায় নেওয়া হলো? বারোটার বেশি কিন্তু বাজে, এখনই যেতে না পারলে ঝামেলা হয়ে যাবে।
যা বাবা।
আর তাছাড়া ইমিগ্রেশনে কিরকম সময় লাগে না লাগে তা তো বলা যায় না। চল।
আসি, তোমরা দোয়া করো আমার জন্য। নূপুরকে বলো আসার সময় ওর জন্য এক গাদা বারবি নিয়ে ফিরবো।
বিদায়ের সময় কাঁদতে নেই রে, হাসি মুখে যেতে হয়।
চল চল ইমন, দেরি হয়ে যাচ্ছে ভাই, চল।
ভালো থাকিস বাবা।
চল।
একটা গিয়েছে উপরে, একটা গেল দেশের বাইরে, তাহলে এবার রইল বাকি এক।
এই আমি তোমাকে মাহিনের কাছে পাঠিয়েছিলাম মাহিনকে মাতাল করতে, আর মাতাল মাহিনের ওই সময়টার সুযোগ নিবে। আর তুমি স্টুপিড কি করলে? এই তুমি স্টুপিড নিজেই মাতাল হয়ে ওখানে পড়ে থাকলে।
হারবো কি জিতবো সেটা সময় হলে বুঝবে তুমি। কাল সকাল থেকে তোমার সাথে শুরু হবে আমার অন্য খেলা।
আপনারা?